কাফের কাফের, নারে তাকবীর। আমি আজকের এই ছোট্ট মজলিস থেকে আল্লাহর কোন কোন যুবক বান্দা আছো, নবীর ইজ্জত রক্ষার জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আহলে হক ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, কারা কারা আছো জীবন দেওয়ার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আজকের এই ময়দান থেকে দেখাতে হবে আমরা নবী প্রেমিক, নবীর জন্য জীবন দিতে পারি।
আমি আজকের এই ছোট্ট মজলিস থেকে আল্লাহর কোন কোন যুবক বান্দা আছো, নবীর ইজ্জত রক্ষার জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আহলে হক ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, কারা কারা আছো জীবন দেওয়ার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আজকের এই ময়দান থেকে দেখাতে হবে আমরা নবী প্রেমিক, নবীর জন্য জীবন দিতে পারি।
কারা কারা আছো? নারায়ে তাকবীর, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর।
কারা কারা আছো? নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা
সবাই একটু দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ায় থাকেন। সবাই আমরা আল্লাহ তাআলার কাছে দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আপনি আমাদের এই আজকের ওয়াদাকে কবুল করেন, বলেন আমিন।
ফরিয়াদ করে আল্লাহ আপনি আমাদের এই আজকের কবুল করেন, বলেন আমিন।
কবরে রাখার পরে প্রত্যেক ব্যক্তিকে তিনটা প্রশ্ন করা হবে।
কবরে রাখার পরে প্রত্যেক ব্যক্তিকে তিনটা প্রশ্ন করা হবে।
কয়টা?
কয়টা?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো তোমার রব কে?
তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো তোমার রব কে?
দেখি তো আপনারা কত জোরে বলতে পারেন, আমাদের রব কে?
দেখি তো আপনারা কত জোরে বলতে পারেন, আমাদের রব কে?
আরো জোরে বলেন, আমাদের রব কে?
আরো জোরে বলেন, আমাদের রব কে?
আমাদের রব হলো আল্লাহ।
আমাদের রব হলো আল্লাহ।
এখন কবরে গিয়া আমার রব যে আল্লাহ, এই পরিচয়টা আপনি দিবেন।
এখন কবরে গিয়া আমার রব যে আল্লাহ, এই পরিচয়টা আপনি দিবেন।
যদি দিতে চান তাহলে রবের সাথে দুনিয়াতে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন?
যদি দিতে চান তাহলে রবের সাথে দুনিয়াতে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন?
রবের কথা মতো নামাজ কালাম ইবাদত বন্দিগি যাহা কিছু আছে সব যদি ঠিক মতো পড়েন তাইলে আপনি পরিচয় দিতে পারবেন যে আমার রব আল্লাহ।
রবের কথা মতো নামাজ কালাম যাহা কিছু আছে সব যদি ঠিক মতো পড়েন তাইলে আপনি পরিচয় দিতে পারবেন যে আমার রব আল্লাহ।
দুই নম্বর পরিচয় হলো তোমার ধর্ম কি, তোমার দিন কি।
দুই নম্বর পরিচয় হলো তোমার ধর্ম কি, তোমার দিন কি।
বলেন আমাদের দিনের নাম কি?
বলেন আমাদের দিনের নাম কি?
ইসলাম। এই ইসলাম ধর্মটা এটা হলো আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম, ঠিক কিনা বলেন?
ইসলাম। এই ইসলাম ধর্মটা এটা হলো আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম, ঠিক কিনা বলেন?
তিন নম্বর প্রশ্ন হবে তোমার নবী কি?
তিন নম্বর প্রশ্ন হবে তোমার নবী কি?
বলেন আমাদের নবী কি?
বলেন আমাদের নবী কি?
ওই যে বাচ্চাটা দেখছেন কত জোরে বলছে, মক্তবে যায় সকালে, ঠিক না?
ওই যে বাচ্চারা দেখছেন কত জোরে বলছে, মক্তবে যায় সকালে, ঠিক না?
মক্তবে গেলে এটি শিখায় হুজুররা।
মক্তবে গেলে এটি শিখায় হুজুররা।
মক্তবে গেলে আর কিছু শিখুক আর না শিখুক, বলে নামাজ কয় ওয়াক্ত?
মক্তবে গেলে আর কিছু শিখুক আর না শিখুক, বলে নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
বলে আল্লাহ কি, নবী কি, আসমান বানাইছে কি, তোমারে বানাইছে কি, ঠিক না?
বলে আল্লাহ কি, নবী কি, আসমান বানাইছে কি, তোমারে বানাইছে কি, ঠিক না?
এটি যদি না জানে তাইলে তো নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা।
এটি যদি না জানে তাইলে তো নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা।
এই জন্য বলে সন্তানের প্রথম শিক্ষা হলো মক্তব থেকে শুরু করা, ঠিক কিনা বলেন?
এই জন্য বলে সন্তানের প্রথম শিক্ষা হলো মক্তব থেকে শুরু করা, ঠিক কিনা বলেন?
তিন নম্বর হলো তোমার নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন নম্বর হলো তোমার নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন এই পরিচয়টা, এই জবাবটা আমরা দিতে চাই কি চাই না?
বলেন এই পরিচয়টা, এই জবাবটা আমরা দিতে চাই কি চাই?
যদি দিতে চাই তাহলে নবীর সাথে দুনিয়াতে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন?
যদি দিতে চাই তাহলে নবীর সাথে দুনিয়াতে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন?
ও মুসলমানেরা, নবীর সাথে যদি দুনিয়াতে আপনার আমার সম্পর্ক থাকে তাইলে আপনার আমি কবরের মধ্যে নবীর পরিচয় দিতে পারবো।
ও মুসলমানেরা, নবীর সাথে যদি দুনিয়াতে আপনার আমার সম্পর্ক থাকে তাইলে আপনার আমি কবরের মধ্যে নবীর পরিচয় দিতে পারবো।
যদি নবীর সাথে আপনার আমার সম্পর্ক না থাকে তখন আমরা বলবো লা আদরি, আমি তো তারে চিনি না।
যদি নবীর সাথে আপনার আমার সম্পর্ক না থাকে তখন আমরা বলবো লা আদরি, আমি তো তারে চিনি না।
জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য নবীর পরিচয় দিতে যদি চাও, ও গাউদিয়া এলাকার মুসলমান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ও মা বোনেরা, নবীর পরিচয় যদি তুমি দিতে চাও, দুনিয়াতে নবীর সাথে সম্পর্ক করো, নবীর সুন্নত মতো চলো।
এজন্য নবীর পরিচয় দিতে যদি চাও, গাউদিয়া এলাকার মুসলমান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ও মা বোনেরা, নবীর পরিচয় যদি তুমি দিতে চাও, দুনিয়াতে নবীর সাথে সম্পর্ক করো, নবীর সুন্নত মতো চলো।
নবীর সুন্নতের খবর নাই, তুমি নবীর পরিচয় কেমনে দিবা?
নবীর সুন্নতের খবর নাই, তুমি নবীর পরিচয় কেমনে দিবা?
আজকে নবী দুনিয়ার মধ্য থেকে বিদায় হয়ে গেল।
আজকে নবী দুনিয়ার মধ্য থেকে বিদায় হয়ে গেল।
বলে আজকে কাদিয়ানির বাচ্চাগুলো আমার নবীর খতমে নবুয়তের চাদর ধরে টানাটানি করে।
বলে আজকে কাদিয়ানির বাচ্চাগুলো আমার নবীর খতমে নবুয়তের চাদর টানাটানি করে।
মুসলমান তুমি সুন্নি দাবি করে, তুমি আজকে নাকি তেল দিয়া কানের মধ্যে রুমাল দিয়া ঘুমাইতেছো, আর মনে মনে কও আমি কবরে গিয়া পরিচয় দিব আমার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান তুমি সুন্নি দাবি করে, তুমি আজকে নাকি তেল দিয়া কানের মধ্যে রুমাল দিয়া ঘুমাইতেছো, আর মনে মনে আমি কবরে গিয়া পরিচয় দিব আমার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা কোনোদিন সম্ভব না, ঠিক কিনা বলেন?
এটা কোনোদিন সম্ভব না, ঠিক কিনা বলেন?
যদি নবীর পরিচয় দিতে চাও তাহলে নবীর সাথে দুনিয়াতে নবীর সুন্নতের সাথে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
যদি নবীর পরিচয় দিতে চাও তাহলে নবীর সাথে দুনিয়াতে নবীর সুন্নতের সাথে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
বলে নবীর সুন্নতকে মোহাব্বত করো, নবী যেই পথে চলার কথা বলেছে ওই পথে বান্দা তুমি যদি চলো, তাইলে কবরের মধ্যে গিয়ে তুমি নবীর পরিচয় দিতে পারবা, ঠিক কিনা?
বলে নবীর সুন্নতকে মোহাব্বত করো, নবী যেই পথে চলার কথা বলেছে ওই পথে বান্দা তুমি যদি চলো, তাইলে কবরের মধ্যে গিয়ে তুমি নবীর পরিচয় দিতে পারবা, ঠিক কিনা?
আজকে দেখেন কাদিয়ানির বাচ্চাগুলো আজকে আমার নবীজির, আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
আজকে দেখেন কাদিয়ানির বাচ্চাগুলো, আজকে আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
বলেন নবীর পরে কোন নবী আসবে?
বলেন নবীর পরে কোন নবী আসবে?
সবাই বলেন না আসবে?
সবাই বলেন না আসবে।
নবীর পরে কোন নবী নাই, কিন্তু কাদিয়ানিরা বলে যে নবীর পরে নাকি নবী আছে, গোলাম আহমদ কাদিয়ানী, নাউজুবিল্লাহ বলেন।
নবীর পরে কোন নবী নাই, কিন্তু কাদিয়ানীরা বলে যে নবীর পরে নাকি নবী আছে, গোলাম আহমদ কাদিয়ানী, নাউজুবিল্লাহ বলেন।
মুসলমান আপনারা হয়তো সবাই জানেন, আবার অনেকেই জানেন না।
মুসলমান আপনারা হয়তো সবাই জানেন, আবার অনেকেই জানেন না।
আগামী পরশুদিন, আগামী 15 তারিখ ঢাকার শহরে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি ইসলাম প্রেমী, নবী প্রেমিক সেখানে উপস্থিত হবে।
আগামী পরশুদিন, আগামী 15 তারিখ ঢাকার শহরে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি ইসলাম প্রেমী, নবী প্রেমিক সেখানে উপস্থিত হবে।
একটাই দাবি, একটাই আওয়াজ, আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
একটাই দাবি, একটাই আওয়াজ, আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
কাদিয়ানির বাচ্চাগুলো যদি নবীর পরে নবীকে কেউকে দাবি করে, অবশ্যই তারা কাফের, কাফের, ঠিক কিনা জোরে বলেন?
কাদিয়ানির বাচ্চাগুলো যদি নবীর পরে নবীকে কেউকে দাবি করে, অবশ্যই তারা কাফের, কাফের, ঠিক কিনা জোরে বলেন?
আমি আপনাদেরকে শেষ কথা বলি, শেষ করব।
আমি আপনাদেরকে শেষ কথা বলি, শেষ করব।
আজকে দেখেন দুনিয়ার নেতা নেত্রীর জন্য মানুষ কিন্তু জীবন দিতে চায়, ঠিক কিনা বলেন?
আজকে দেখেন দুনিয়ার নেতা নেত্রীর জন্য মানুষ কিন্তু জীবন দিতে চায়, ঠিক কিনা বলেন?
নেতা নেত্রী বলছে অমুক তারিখ আন্দোলন হবে, নিজের জীবনকে বাজি রেখে সেই আন্দোলন করার জন্য প্রস্তুতি নেয় কি নেয় না?
নেতা নেত্রী বলছে অমুক তারিখ আন্দোলন হবে, নিজের জীবনকে বাজি রেখে সেই আন্দোলন করার জন্য প্রস্তুতি নেয় কি নেয় না?
কথা বলেন, নাই কি নেয় না?
কথা বলেন, নেয় কি নেয় না?
নিজের নেতা বলেছে আগামীকাল অমুক জায়গায় সমাবেশ সম্মেলন হবে, কর্মী জীবন দিতে ভয় করে না, বুলেট তার গায়ের মধ্যে আসবে ভয় নাই, সেখানে গিয়ে হাজির হয় দুনিয়ার নেতা নেত্রীর জন্য, ঠিক কিনা জোরে বলেন?
নিজের নেতা বলেছে আগামীকাল অমুক জায়গায় সমাবেশ সম্মেলন হবে, কর্মী জীবন দিতে ভয় করে না, বুলেট তার গায়ের মধ্যে আসবে ভয় নাই, সেখানে গিয়ে হাজির হয় দুনিয়ার নেতা নেত্রীর জন্য, ঠিক কিনা বলেন?
তাইলে দুনিয়ার নেতা নেত্রীর চাইতে আমার নবীর মহব্বত কি কম হয়ে গেল নাকি?
তাইলে দুনিয়ার নেতা নেত্রীর চাইতে আমার নবীর কম হয়ে গেল না?
আমার নবীর মহব্বত যদি কম হয় তাইলে হাসরের দিন নবীর সুপারিশ পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
আমার নবীর মহব্বত যদি কম হয় তাইলে হাসরের দিন নবীর সুপারিশ পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
এজন্য নবীর মহব্বত অন্তরের মধ্যে সব থেকে বেশি ঢুকাতে হবে।
এজন্য নবীর মহব্বত অন্তরের মধ্যে সব থেকে বেশি ঢুকাতে
ওই যে আগামী 15 তারিখ ওই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে নবী প্রেমিক লক্ষ লক্ষ তাওহীদি জনতা, ইসলাম প্রেমিক, দিন প্রিয়, আল্লাহর প্রিয় বান্দারা হাজির হয়ে যাবে।
আগামী 15 তারিখ ওই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে নবী প্রেমিক লক্ষ লক্ষ তাওহীদি জনতা, ইসলাম প্রেমিক, দিন প্রিয়, আল্লাহর প্রিয় বান্দারা হাজির হয়ে যাবে।
আমি আপনাদেরকে দাওয়াত দিব, বলে নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে আমরাও যদি শরীক হয়ে যাই, বলে আর কিছু বলতে পারি আর না পারি নবীর কাছে বলবো, নবী গো, কাদিয়ানির বাচ্চাগুলো আপনাকে নিয়ে ষড়যন্ত্র করেছে।
আমি আপনাদেরকে দাওয়াত দিব, বলে নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে আমরাও যদি শরীক হয়ে যাই, বলে আর কিছু বলতে পারি আর না পারি নবীর কাছে বলবো, নবী গো, কাদিয়ানির বাচ্চাগুলো আপনাকে নিয়ে ষড়যন্ত্র করেছে।
বলে দাবি করব, সরকার পূরণ করে কি করে না সেটা সরকারের ব্যাপার, আমরা আমাদের কাজ করব।
বলে দাবি করব, সরকার পূরণ করে কি করে না সেটা সরকারের ব্যাপার, আমরা আমাদের কাজ করব, কবুল করার মালিক কে বলে বান্দার অন্তর ঘুরে দেওয়ার মালিক হলেন আপনার আমার রব, আপনার আমার আল্লাহ।
কবুল করার মালিক হলেন কে? জোরে বলেন। বান্দার অন্তর ঘুরাইয়া দেওয়ার মালিক হলেন আপনার আমার রব, আপনার আমার আল্লাহ। ও মুসলমানেরা, নবীর জন্য কেমন ভালোবাসা!
মুসলমানেরা, নবীর জন্য কেমন ভালোবাসা।
আপনার আমার নবী একদিন যুদ্ধের ময়দানে যাবে, সকল সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিয়ে দিলেন, আমি যুদ্ধের ময়দানে যাব, তোমরা কে কে আমার সাথে যুদ্ধের ময়দানে যাইবা?
আপনার আমার নবী একদিন যুদ্ধের ময়দানে যাবে, সকল সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিয়ে দিলেন, আমি যুদ্ধের ময়দানে যাব, তোমরা কে কে আমার সাথে যুদ্ধের ময়দানে যাইবা?
বলে সব মানুষগুলো নবীর সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লাইনে দাঁড়াইছে।
বলে সব মানুষগুলো নবীর সাথে যুদ্ধের ময়দানে লাইনে দাঁড়াইছে।
ওই লাইনের মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট সন্তান, একেবারে ছোট, 10-12 বছর, 14 বছর, 15 বছর, দুইটা সন্তান, তারাও লাইনের মধ্যে দাঁড়াইছে, নবীর সাথে যুদ্ধে যাবে।
ওই লাইনের মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট সন্তান, একেবারে ছোট, 10-12 বছর, 14 বছর, 15 বছর, দুইটা সন্তান, তারাও লাইনের মধ্যে দাঁড়াইছে, নবীর সাথে যুদ্ধে যাবে।
আপনার আমার নবী তাদেরকে ডাক দিয়া বলে, ও ছোট্ট সন্তান, তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কি করবা?
আপনার আমার নবী তাদেরকে ডাক দিয়া বলে, ও ছোট্ট সন্তান, তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কি করবা?
বড় সবাই তো যুদ্ধের ময়দানে যাবে যুদ্ধ করার জন্য, তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কি করবা?
বড় সবাই তো যুদ্ধের ময়দানে যাবে যুদ্ধ করার জন্য, তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কি করবা?
ছোট্ট সন্তানগুলো বলে, ও নবী আমার, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, বেঈমানগুলো আপনার গায়ের মধ্যে আক্রমণ করবে, আর আমরা এই ছোট্ট দুইটা ভাই মদিনার মধ্যে বৈশা শুনবো বা পরে দেখবো, এটা আমরা সহ্য করতে পারবো না।
ছোট্ট সন্তানগুলো বলে, ও নবী আমার, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, বেঈমানগুলো আপনার গায়ের মধ্যে আক্রমণ করবে, আর আমরা এই ছোট্ট দুইটা ভাই মদিনার মধ্যে বৈশা শুনবো বা পরে দেখবো, এটা আমরা সহ্য করতে পারবো না।
ও নবী, আমরাও আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই।
ও নবী, আমরা আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই।
নবী বলে, তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কিছুই করতে পারবা না।
নবী বলে, তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কিছুই করতে পারবা না।
এবার ছোট্ট দুইটা সন্তান নবীরে বলে, নবী আপনি একবারের জন্য আমাদেরকে নিয়ে দেখেন।
এবার ছোট্ট দুইটা সন্তান নবীরে বলে, নবী আপনি একবারের জন্য আমাদেরকে নিয়ে দেখেন।
আপনার আমার নবী দুইটা ভাইয়ের অন্তরের তামান্না আগ্রহ দেখে বড় ভাইটাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন।
আপনার আমার নবী দুইটা ভাই অন্তরের তামান্না আগ্রহ দেখে বড় ভাইটাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এবার ছোট্ট ভাইটা নবীর দিকে তাকায় বলে, নবী আমার, আপনি আমার বড় ভাইরে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়েছেন, কারণ আমি বুঝতে পারছি, কারণ আপনি বুঝছেন আমার চাইতে মনে হয় আমার বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, এই জন্য মনে হয় আপনি আমার বড় ভাইরে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দিছেন, আমার যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেন নাই।
এবার ছোট্ট ভাইটা নবীর দিকে তাকায় বলে, নবী আমার, আপনি আমার বড় ভাইরে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়েছেন, কারণ আমি বুঝতে পারছি, কারণ আপনি বুঝছেন আমার চাইতে মনে হয় আমার বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, এই জন্য মনে হয় আপনি আমার বড় ভাইয়ের যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন, আমার যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেন নাই।
তবে নবী আপনি শুনে রাখেন, আমার বড় ভাইয়ের চাইতে আমার গায়েও শক্তি মোটেও কম না।
তবে নবী আপনি শুনে রাখেন, আমার বড় ভাইয়ের চাইতে আমার গায়েও শক্তি মোটেও কম না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার আপনার আমার নবী কয়, তাই নাকি?
এবার আপনার আমার নবী কয়, তাই নাকি?
ব্যাপারটা কেমনে বুঝলাম না।
ব্যাপারটা কেমন বুঝলাম না।
এবার ছোট্ট সন্তানটা মায়ার নবীরে বলে, নবী গো, আপনার যদি কথাটা বিশ্বাস না হয় তাইলে আপনি আমার সাথে আর বড় ভাইয়ের সাথে একটু কুস্তি লাগাইয়া দেন, ধরাধরি বাজাইয়া দেন, দেখেন কে কার চাইতে শক্তিতে বেশি।
এবার ছোট্ট সন্তানটা মায়ার নবীরে বলে, নবী গো, আপনার যদি কথাটা বিশ্বাস না হয় আপনি আমার সাথে আর বড় ভাইয়ের সাথে একটু কুস্তি লাগাইয়া দেন, ধরাধরি বাজায় দেন, দেখেন কে কার চাইতে শক্তিতে বেশি।
আমি যদি আমার ভাইয়ের জমিনের মধ্যে ফালাইয়া দিতে পারি তাইলে তো বুঝবেন আমার গায়ে শক্তি বেশি।
আমি যদি আমার ভাইয়ের জমিনের মধ্যে ফালাইয়া দিতে পারি তাইলে তো বুঝবেন আমার গায়ে শক্তি বেশি।
নবী কয়, ঠিক আছে, তোমরা দুইটা ভাই একটু কুস্তি লাগো, দেখি কার গায়ে শক্তি বেশি।
নবী কয়, ঠিক আছে, তোমরা দুইটা ভাই একটু কুস্তি লাগো, দেখি কার গায়ে শক্তি বেশি।
এবার নবীর কথা বলার পরে দুইটা ভাই যখন কুস্তি লাগবে, এমন সময় ছোট্ট ভাইটা বড় ভাইরে ডাক দিয়া বলে, ভাইজান, আমি তো নবীর কাছে বলছি তোমার চাইতে আমার গায়ে শক্তি বেশি, কিন্তু না, তোমার চাইতে আমার গায়ে শক্তি বেশি না।
এবার নবীর কথা বলার পরে দুইটা ভাই যখন কুস্তি লাগবে, এমন সময় ছোট্ট ভাইটা বড় ভাইরে ডাক দিয়া বলে, ভাইজান, আমি তো নবীর কাছে বলছি তোমার চাইতে আমার গায়ে শক্তি বেশি, না তোমার চাইতে আমার গায়ে শক্তি বেশি না।
আমি নবীর সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য এই কথাটা নবীরে বলছি, তবে শক্তি সত্যিকার অর্থে তোমার গায়ে বেশি, তবে আমি যুদ্ধের ময়দানে তোমার সাথে যেতে চাই, তুমি আমার যুদ্ধের ময়দানে নেওয়ার ব্যবস্থা করে দাও।
আমি নবীর সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য এই কথাটা নবীরে বলছি, তবে শক্তি সত্যিকার অর্থে তোমার গায়ে বেশি, তবে আমি যুদ্ধের ময়দানে তোমার সাথে যেতে চাই, তুমি আমার যুদ্ধের ময়দানে নেওয়ার ব্যবস্থা করে দাও।
বলে কেমনে? বলে নবীর কাছে যেহেতু বলছি আমার গায়ে শক্তি বেশি, অতএব আমি যখন তোমার সাথে কুস্তি লাগবো, তোমার যখন আমি ধরবো, তুমি আল্লাহর হস্তে তুমি একটু মাটির মধ্যে পড়ে যাইও, তাইলে নবী আমারেও যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়া দিবে।
বলে কেমনে? বলে নবীর কাছে যেহেতু বলছি আমার গায়ে শক্তি বেশি, অতএব আমি যখন তোমার সাথে কুস্তি লাগবো, তোমার যখন আমি ধরবো, তুমি আল্লাহর হস্তে তুমি একটু মাটির মধ্যে পড়ে যাইও, তাইলে নবী আমারেও যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন প্রেমিক, কেমন নবীর আশিক।
কেমন প্রেমিক, কেমন নবীর আশিক।
সাহাবায়ে কেরাম নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে, বলে যুদ্ধের ময়দানে গেলে জীবনটাও চলে যেতে পারে, বেঈমানের তরবারির আক্রমণ।
সাহাবায়ে কেরাম নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে, বলে যুদ্ধের ময়দানে গেলে জীবনটাও চলে যেতে পারে, বেঈমানের তরবারির আক্রমণ।
সাহাবায়ে কেরাম বলে, না না, যদি জীবনটাও চলে যায় তারপরেও নবীর সাথে যুদ্ধের ময়দানে যাব,
সাহাবায়ে কেরাম বলে, না না, যদি জীবনটাও চলে যায় তারপরেও নবীর সাথে যুদ্ধের ময়দানে যাব,
কারণ নবী আমার যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, শাহাদাত বরণ করবে, নবীর গায়ের মধ্যে আক্রমণ।
কারণ নবী আমার যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, শাহাদাত বরণ করবে, নবীর গায়ের মধ্যে আক্রমণ।
আর আমি নবীর আশিক প্রিয় বান্দা, এটা কোনোদিন মেনে নিতে পারি না, পারি না, ঠিক কিনা?
আর আমি নবীর আশিক প্রিয় বান্দা, এটা কোনদিন মেনে নিতে পারি না, পারি না, ঠিক কিনা?
দুই ভাই কুস্তি লাগলো।
দুই ভাই কুস্তি লাগলো।
এবার দেখা যায় ছোট ভাই বড় ভাইকে ধাক্কা মেরে ফালাইয়া দিলেন, বড় ভাই পড়ে গেল।
এবার দেখা যায় ছোট ভাই বড় ভাইকে ধাক্কা মেরে ফেলাইয়া দিলেন, বড় ভাই পড়ে গেল।
এবার নবী বলে, ঠিকই তো তোমার গায়ে শক্তি বেশি।
এবার নবী বলে, ঠিকই তো তোমার গায়ে শক্তি বেশি।
নবী দুজনকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়া দিলেন।
নবী দুজনকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন।
এবার দুই ভাই আনন্দের সাথে যুদ্ধের ময়দানে রওনা।
এবার দুই ভাই আনন্দের সাথে যুদ্ধের ময়দানে রওনা।
বলে যুদ্ধের ময়দানে গিয়া ওই যুদ্ধের ময়দানের মধ্যে শত শত হাজার হাজার মানুষ, ওই ছোট্ট দুইটা ভাই একজন সাহাবীরে ডাক দিয়া কয়, ও ভাই রে, আমাদেরকে একটু দেখাইয়া দাও না, নবীর সব থেকে বড় দুশমন আবু জাহেল কোথায়?
বলে যুদ্ধের ময়দানে গিয়া ওই যুদ্ধের ময়দানের মধ্যে শত শত হাজার হাজার মানুষ, ওই ছোট্ট দুইটা ভাই একজন সাহাবীরে ডাক দিয়া কয়, ভাই রে, আমাদেরকে একটু দেখায়া দাও না নবীর সব থেকে বড় দুশমন আবু জাহেল কোথায়?
এবার সাহাবীটা বলে, তোমরা ছোট্ট দুইটা ভাই আবু জাহেল রে দিয়া কি করবা?
এবার সাহাবীটা বলে, তোমরা ছোট্ট দুইটা ভাই আবু জাহেল দিয়া কি করবা?
বলে, আমরা নবীর সব থেকে বড় শত্রুকে দুনিয়ার থেকে বিদায় করতে চাই।
বলে, আমরা নবীর সব থেকে বড় শত্রুকে দুনিয়ার থেকে বিদায় করতে চাই।
বলে ওই শত্রুটা আমার মায়ার নবীর সবচাইতে বেশি কষ্ট দেয়।
ওই শত্রুটা আমার মায়ার নবীর সবচাইতে বেশি কষ্ট দেয়।
বলে আমরা যদি দুনিয়ার থেকে বিদায় করি তাহলে ওই সব থেকে বড় শত্রুটা কি দুনিয়া থেকে বিদায় করে দিব।
বলে, আমরা যদি শহীদ, আমরা যদি দুনিয়ার থেকে বিদায় করি তাহলে ওই সব থেকে বড় শত্রুটা কি দুনিয়া থেকে বিদায় করে দিব।
আল্লাহু আকবার বলে।
বলে নবীর ভালোবাসা এমন, বলে তারা নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে, শহীদ হয়ে যাবে, এতে কোনো তাদের ভয় নাই, কারণ তারা নবী প্রেমিক, নবীকে মহব্বত করে ভালোবাসে, ঠিক কিনা বলে?
বলে নবীর ভালোবাসা এমন, বলে তারা নবীর সাথে যুদ্ধের ময়দানে যাবে, শহীদ হয়ে যাবে, এতে কোনো তাদের ভয় নাই, কারণ তারা নবী প্রেমিক, নবীকে মহব্বত করে ভালোবাসে, ঠিক কিনা বলে?
আজকে এই গাউদিয়ার থেকে বলবো, আজকে আমরা যদি নেতা নেত্রীর জন্য, আজকে আমি আমার দলের জন্য জীবন দিতে পারি, অথচ আমার নবীর ইজ্জত রক্ষার জন্য আমি কি জীবন দিতে পারবো না?
আজকে এই গাউদিয়ার থেকে বলবো, আজকে আমরা যদি নেতা নেত্রীর জন্য, আজকে আমি আমার দলের জন্য জীবন দিতে পারি, অথচ আমার নবীর ইজ্জত রক্ষার জন্য আমি কি জীবন দিতে পারবো না?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি আছি কিনা ইনশাআল্লাহ?
নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি আছি কিনা ইনশাআল্লাহ?
নবীর ইজ্জত রক্ষার জন্য যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে আগামী 15 তারিখ নবীর ইজ্জত রক্ষার জন্য গাউদিয়া থেকে সহ বিভিন্ন জায়গা থেকে গাড়ি যাবে, সকাল 7টা বাজে গাড়ি এখান থেকে ছেড়ে যাবে।
নবীর ইজ্জত রক্ষার জন্য যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে আগামী 15 তারিখ নবীর ইজ্জত রক্ষার জন্য গাউদিয়া থেকে সহ বিভিন্ন জায়গা থেকে গাড়ি যাবে, সকাল 7টা বাজে গাড়ি এখান থেকে ছেড়ে যাবে।
ওই জায়গার মধ্যে একটাই দাবি, একটাই আওয়াজ, বলে আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
ওই জায়গার মধ্যে একটাই দাবি, একটাই আওয়াজ, বলে আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই।
কাদিয়ানির বাচ্চারা যদি এই দেশের মধ্যে বসবাস করে, তাইলে ওরা কাদিয়ানি মুসলমান পরিচয় থাকতে পারবে না।
কাদিয়ানির বাচ্চারা যদি এই দেশের মধ্যে বসবাস করে, তাইলে ওরা কাদিয়ানি মুসলমান পরিচয় থাকতে পারবে না।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে স্লোগান, নারায়ে তাকবীর।
কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের,
কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
কোরআন আছে যেখানে,
আছে যেখানে,
আলেম ওলামা যেখানে,
আলেম ওলামা যেখানে,
নারায়ে তাকবীর। এজন্য আখিরি ওসিয়ত করে আলোচনা শেষ করব।
এজন্য আখিরি আলোচনা শেষ করব।
আমি আজকের এই ছোট্ট মজলিস থেকে আল্লাহর কোন কোন যুবক বান্দা আছো, নবীর ইজ্জত রক্ষার জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আহলে হক ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, কারা কারা আছো জীবন দেওয়ার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আজকের এই ময়দান থেকে দেখাতে হবে আমরা নবী প্রেমিক, নবীর জন্য জীবন দিতে পারি।
আমি আজকের এই ছোট্ট মজলিস থেকে আল্লাহর বান্দা আছো, নবীর ইজ্জত রক্ষার জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, আহলে হক ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, কারা কারা আছো জীবন দেওয়ার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আজকের এই ময়দান থেকে দেখাতে হবে আমরা নবী প্রেমিক, নবীর জন্য জীবন দিতে পারি।
কারা কারা আছো? নারায়ে তাকবীর, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর।
কারা কারা আছো? নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা
সবাই একটু দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ায় থাকেন। সবাই আমরা আল্লাহ তাআলার কাছে দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আপনি আমাদের এই আজকের ওয়াদাকে কবুল করেন, বলেন আমিন।
ফরিয়াদ করে আল্লাহ আপনি আমাদের এই আজকের কবুল করেন, বলেন আমিন।
আমরা নবীর ইজ্জত রক্ষার জন্য মুন্সিগঞ্জ থেকে আজকে এই ছোট্ট একটা ময়দান থেকে বলতে চাই, যদি নবীর ইজ্জত রক্ষার জন্য আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য তৈরি আছি, ঠিক কিনা জুড়ে বলেন?
আমরা নবীর ইজ্জত রক্ষার জন্য মুন্সিগঞ্জ থেকে আজকে এই ছোট্ট একটা ময়দান থেকে বলতে চাই, যদি নবীর ইজ্জত রক্ষার জন্য আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য তৈরি আছি, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আজকে আমরা দাঁড়াইলাম, দাঁড়িয়ে ওয়াদা করলাম, এটাই হতে পারে আমাদের পরকালে নাজাতের ওসিলা, ঠিক কিনা জোরে বলেন?
এই যে আজকে আমরা দাঁড়াইলাম, দাঁড়িয়ে ওয়াদা করলাম, এটাই হতে পারে আমাদের ওসিলা, ঠিক কিনা জোরে বলেন?
এটা হলো নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, ঠিক কিনা?
এটা হলো নবীর মহব্বত, নবীর ভালোবাসা, ঠিক কিনা?
নবীর মোহাব্বত অন্তরের মধ্যে যদি থাকে, পরকালে কবরের মধ্যে গিয়ে আমরা পরিচয় দিতে পারবো আমরা নবীর উম্মত, আমরা নবীর প্রকৃত আশিক রাসূল।
নবীর মহব্বত অন্তরের মধ্যে যদি থাকে, পরকালে কবরের মধ্যে গিয়ে আমরা পরিচয় দিতে পারবো আমরা নবীর উম্মত, আমরা নবীর প্রকৃত আশিক রাসূল।
আজকে যারা নবীর আশিক রাসূল দাবি করে, অথচ কোরআন শুদ্ধ করে পড়তে জানে না, কোথায় কোন জায়গার মধ্যে রহমাতুল্লাহি আলাইহি বলতে হয়, কোন জায়গায় রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, ঠিক মতো জানে না, এরা আবার নবীর আশিক দাবি করে, ভণ্ড, ঠিক কিনা জোরে বলেন?
আজকে যারা নবীর আশিক রাসূল দাবি করে অথচ কোরআন শুদ্ধ করে পড়তে জানে না, কোথায় কোন জায়গার মধ্যে রহমাতুল্লাহি আলাইহি বলতে হয়, কোন জায়গায় রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, ঠিক মতো জানে না। এরা আবার নবীর আশিক দাবি করে, ভণ্ড, ঠিক কিনা জোরে বলেন?
নবীর আশিক রাসূল যদি কেউ দাবি করে, প্রকৃত নবীর আশিক যারা, তাদের কোরআন শুদ্ধ হবে, তারা সুন্নত মতো চলবে, তারা কখনো ওলামায়ে কেরামের বিরোধিতা করবে না।
নবীর আশিক রাসূল যদি কেউ দাবি করে, প্রকৃত নবীর আশিক যারা, তাদের কোরআন শুদ্ধ হবে, তারা সুন্নত মতো চলবে, তারা কখনো ওলামায়ে কেরামের বিরোধিতা করবে না।
আর যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে, সুন্নত মানে না, কোরআন শুদ্ধ না, এরা আবার পীর হয় কেমনে, ঠিক কিনা জোরে বলেন?
আর যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে, সুন্নত মানে না, কোরআন শুদ্ধ না, এরা আবার পীর হয় কেমনে, ঠিক কিনা জোরে বলেন?
কমাস কম কোরআনকে শুদ্ধ করে পড়তে হবে।
কমাস কম কোরআনকে শুদ্ধ করে পড়তে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই যে আশেপাশে তো মসজিদ আছে, নামাজ পড়ে দেখবেন ওলামায়ে কেরামের কণ্ঠের তেলাওয়াত কত সুন্দর, ঠিক কিনা?
এই যে আশেপাশে তো মসজিদ আছে, নামাজ পড়ে দেখবেন ওলামায়ে কেরামের কণ্ঠের তেলাওয়াত কত সুন্দর, ঠিক কিনা?
এরাই তো হলো যারা কোরআনের এলেম যাদের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আছে, তারাই হতে পারে পথ প্রদর্শক।
এরাই তো হলো যারা কোরআনের এলেম যাদের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আছে, তারাই হতে পারে পথ প্রদর্শক।
আমি যাকে পথ দেখাবো, নিজে না চিনলে আপনাকে দেখাবো কেমনে, ঠিক কিনা?
আমি যাকে পথ দেখাবো, নিজে না চিনলে আপনাকে দেখাবো কেমনে, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবী প্রেমিক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবী প্রেমিক হওয়ার তৌফিক দান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।